মহাকাশ এক অসীম রহস্যময় জগৎ। প্রতিদিনই নতুন নতুন রহস্য উন্মোচিত হচ্ছে। আর এবার জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন একটি এমন গ্রহ যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা পাল্টে দিতে পারে। রহস্যময় এই গ্রহটি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হচ্ছে। এই গ্রহটির নাম T I C two four one two four nine five three zero B এবং এটি একটি গ্যাস দৈত্য। কিন্তু এই গ্রহকে অন্য গ্রহ থেকে আলাদা করে তোলে তার অদ্ভুত কক্ষপথ। সাধারণত গ্রহ তার তারকার চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘোরে, কিন্তু এই গ্রহটি তার তারকা থেকে কখনো খুব কাছে আবার কখনো খুব দূরে চলে যায়। একে বলা হয় উচ্চ উৎকেন্দ্রতা কক্ষপথ। এই ধরনের কক্ষপথে গ্রহ কিভাবে গঠিত হতে পারে সে সম্পর্কে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তারা নতুন তথ্য খোঁজার চেষ্টা করছেন। যদিও এই গ্রহে জীবন থাকার সম্ভাবনা খুবই কম, তবুও এই আবিষ্কার আমাদেরকে মহাবিশ্ব সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। এখন বিজ্ঞানীরা এই গ্রহের বায়ুমণ্ডল, রাসায়নিক গঠন এবং ভূতত্ত্ব সম্পর্কে আরও জানতে চান। এই তথ্য আমাদেরকে গ্রহ গঠন এবং বিবর্তনের আরও ভালো ধারণা দিতে পারে। মহাকাশের রহস্য উন্মোচনের যাত্রা এখনও চলছে, আর এই নতুন আবিষ্কার আমাদেরকে এই যাত্রায় আরও এগিয়ে যেতে সাহায্য করবে। কে জানে, হয়তো একদিন আমরা এমন একটি গ্রহ আবিষ্কার করব যেখানে জীবন থাকতেও পারে। নতুন আবিষ্কৃত এই ছিল একটি গ্রহের তথ্য। এরকম তথ্যমূলক আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।